জয় জয় নন্দ যশোদা দুলাল, গিরিবরধারী গোপাল। রাধে রাধে, জয় নন্দ মহারাজ কি জয়, জয় যশোদা মাতা কি জয়। তা আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দর্শন করাবো পুরো নন্দগ্রামকে। একটা ভিডিওতে আপনারা সম্পূর্ণ নন্দগ্রামকে দর্শন করতে পারবেন। তার জন্য আমরা রাধাকুণ্ড থেকে রেডি হয়ে খুব সকালে বের হয়ে গিয়েছি। এখান থেকে কিছু বাস যায়, বাসগুলোর নাম হচ্ছে মোদি বাস। তো প্রত্যেকটা বাসই কিন্তু হচ্ছে একদম বর্ষনা পর্যন্ত যায়। তো আপনারা চাইলে রাধাকুণ্ডর বাইপাস থেকে এই বাসগুলোতে করে বর্ষনা যেতে পারবেন। বর্ষনা থেকে বিশ টাকা করে অটো ভাড়া করে আপনাদেরকে আসতে হবে নন্দগ্রাম। একদম নন্দভবনের ঠিক নিচে আপনাদেরকে নামিয়ে দিবে, তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে উঠতে হবে। আর চারপাশে গ্রামগুলো যে যে দেখছেন ঘরবাড়ি, এটা হচ্ছে নন্দগ্রাম। আসলে প্রকৃতপক্ষে আমার আমি অনেক গ্রাম অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এই যে নন্দগ্রামের যে প্রেম না, আমি জানি না কেন এটার প্রতি আলাদা একটা আমার প্রেম কাজ করছিল। আমি যখন ওখানে গিয়েছি প্রতিটা মানে ব্রজবাসী প্লাস সব কিছু মিলিয়ে আমার এত মানে ভালো লাগছিল, সেটা অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে আমার এত ভালো লাগছিল। তো যাই হোক, ভগবান তার সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন এই নন্দগ্রামে। তার ছেলেবেলার যত লীলা আছে সব এখানে তিনি সম্পন্ন করেছেন। আর এই ভবনটাই সেই নন্দভবন। আচ্ছা একবার কল্পনা করুন তো, আপনি সেখানে গিয়ে মানে নিজে দর্শন করছেন বা স্পর্শ করছেন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে ছোটবেলায় বড় হয়েছে, এখানে তিনি খেলা করেছেন, ছুটে বেরিয়েছেন, মা যশোদার সাথে হাজারটা লীলা করেছেন, ঠিক সেই জায়গা আপনি উপস্থিত হয়েছেন, তখন আপনার অনুভূতিটা ঠিক কেমন হবে? যাই হোক, আমি আসলে বলে বোঝাতে পারবো না এই অনুভূতিটা। আর একবার এই মন্দিরের ভিতরে, অর্থাৎ যেখানে নন্দভবন ছিল সেই ভবনটার ভিতরে ঢোকার জন্য ভিড় একবার দেখেন। তো এই ভিড়ের ভিতরে আমি মনে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছিলাম। তো এখানে বলছিল ওই যে পান্ডারা ছিল, তারা একটা কথাই বলছিল যে যারা এখানে মানে আপনাদের তাড়াতাড়ি আছে তারা চলে যান বাইরে থেকে দর্শন করে, আর যাদের সময় আছে তারা ভগবানের জন্য এখানে অপেক্ষা করুন, আপনারা সময় মতো ভগবানের দর্শন ঠিকই পাবেন, কারণ ভগবান তখনই আপনাদের দর্শন দিবে যখন আপনাদের সময় হবে। তো আমার সেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে সেই সময়টা এসেছিলো। আর অনেকটা সেই মানে এত ভিড়, খালি একবার দেখেন কোনো রকম হাত পা উঁচু করে মানে ভক্তরা দাঁড়িয়ে আছে, এতটুকু জায়গা ছিল না ভালো মতো দাঁড়ানোর। তারপরে এটা হচ্ছে ভিতরের বিগ্রহ, বিগ্রহ এখানে হচ্ছে ভিডিও করা এমনিতে নিষেধ, তো ছোট্ট করে একটু জাস্ট ক্লিপ নিতে সম্ভব হয়েছিল, কারণ আমরাও এখানে বাল্যভোগটা দিয়েছিলাম ওই দিন সকালে। তো যাই হোক, আমরা সবার উদ্দেশ্যে এখানে পূজা দিয়েছিলাম ওই দিন। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম চার পাঁচটা ভবনের ছাদে। আর এই ছাদ থেকে আপনি পৃথিবীর যেখানে যান না কেন, এই শুধুমাত্র এই নন্দভবনের ছাদ থেকে আপনাকে পুরো পৃথিবীটাকে গোল মনে হবে। আসলে আমি অনেক পাহাড়ে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু পৃথিবীকে কখনোই এতটা গোল আমার মনে হয়নি। কিন্তু এই নন্দভবনের ছাদে আসার পরে আপনার চারপাশটা পুরো একদম গোল মনে হবে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আর এই জন্যই এই জায়গাটার নাম হচ্ছে গোলক বৃন্দাবন। আর এই জন্যই এই বৃন্দাবনের নামেই কিন্তু আমরা যে গোলক বৃন্দাবন বলি সেটার নামকরণ করা হয়েছিল। আর এই জিনিসটা জানার পরে আমার খুবই ভালো লেগেছিল।
তারপরে এখানে কিন্তু লস্যি বানানো হয়, আর এই লস্যিটা হচ্ছে নন্দ মহারাজের খুবই মানে ফেমাস ছিল। তো এখানে যদি আসেন নন্দগ্রামে তবে অবশ্যই লস্যি খেয়ে যেতে হয়, না হলে নাকি নন্দ মহারাজ নাকি অখুশি হয়, আর নন্দ মহারাজ অখুশি হলে গোপালও অখুশি হয়। এই জন্য এখানে একটা রেওয়াজ আছে, এখানে যারা আসে প্রত্যেকেই লস্যি খেয়ে যায়। তো আমরাও একটা লস্যি নিয়েছিলাম, যদিও এটাতে দই থাকে, আমি আবার দই খেতে পারি না, তারপরেও আমি জাস্ট একটু টেস্ট করেছিলাম, বাকিটা আপনাদের প্রভুই খেয়েছিল। সে পুরোটা খেয়ে সম্পূর্ণ করেছে এবং বলছিল যে ও আগে অনেক খেয়েছে, আমাদের দেশে যেরকম লাস্সি পাওয়া যায় না, এটা তার থেকে একটু ডিফারেন্ট স্বাদ এবং অনেকটা ইউনিক স্বাদ। তো তার থেকে মানে অনেকটাই সুন্দর ছিল টেস্ট। আমরা যেরকম লাস্সি খাই ওইরকম না আসলে জিনিসটা। আমিও খেতে খাই মানে খেতে পারি না, তারপরেও আমি কিন্তু গালে দিয়েছিলাম, আমার কাছেও টেস্টটা অনেকটা ইউনিক লেগেছে। তো যাই হোক, এখানে সব কিছু সম্পূর্ণ করে আমি নিচে এসে দেখি যে অনেক চুড়ির দোকান আছে। তো আজকে সেজেছি একদম নন্দগ্রামের বউদের মতো করে। তো সবাই না আমাকে বলছিল যে তোমাকে পুরো গোপীদের মতো লাগছে ওখানে যারা ছিল। তারপরে আস্তে আস্তে অনেক গলা শুকিয়ে গেছে। এরপরে খালি এক মায়ের কাছে বলেছি যে একটু জল পাবো, তো মা জানে না কাজ করছিল ব্রজবাসী মা, একদম উঠে দৌড়ে গিয়ে আমাকে একদম ঘটি ভরে জল নিয়ে এসে দিয়েছে। এনাদের প্রত্যেকের বাড়ির সামনে সামনে এরকম জলের জায়গা থাকে, মানে যাতে যারা আসে তারা যাতে জল খেতে পারে বা পায়। তারপরে আমরা চলে গেলাম, এটা শিব মন্দির, সেই শিব মন্দির যেখানে হচ্ছে ভগবানকে একবার দর্শন করার জন্য মহাদেব অপেক্ষা করেছিলেন। আপনারা সেই লীলাটা দেখেছেন যে সবাই এক এক করে দেবতারা ছদ্মবেশ ধারণ করে মহাদেব ও সেরকম ছদ্মবেশ ধারণ করে গোপালকে দেখতে এসেছিল, কিন্তু গোপালের মা যশোদা কিছুতেই তাকে দেখতে দিচ্ছে না, কারণ এর আগে অনেক রাক্ষসরাই তাকে আক্রমণ করেছে, এই জন্য কিছুতেই তাকে দেখতে দিবে না। কিন্তু তখন মহাদেব এখানে একদম বসেই ছিল যে যতক্ষণ দেখতে না দিবে ততক্ষণ আমি এখান থেকে যাব না। এই জন্য এখানে মহাদেব সে তিনি বসেছিলেন, আর এখানে এই যে মহাদেব সেটা প্রতিষ্ঠিত হয়ে আছে। তো তারপরে আমরা কুণ্ড থেকে, ওখানে কুণ্ড আছে, সেখান থেকে জল ফুল নিয়ে এসে তারপরে আমরা এখানে মহাদেবকে অভিষেক করালাম। তারপরে সে নন্দী মহারাজা আছে, তারপরে আমরা এটা অভিষেক করালাম। আপনারা অনেকে এই কাহিনীটা জানেন যে মহাদেব দেখতে এসে তিন দিন এখানে বসেছিলেন, টানা প্রায় সাড়ে তিন দিন। তারপরে মা যশোদা গোপালকে একবার তাকে দেখতে দিয়েছিল। তো শ্রীনারায়ণকে দেখার জন্য মানে শিব মহাদেবেরও তপস্যা করা লেগেছিল। আর আমরা সাধারণ কোথাকার কোন মানুষ, কিন্তু আমাদের ভিতরে সেই জিনিসটা নেই। আমরা মনে করি যে ধর্মকর্ম এখন করে কি হবে, মরার আগে করলেই তো হবে। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম আর একটা জায়গায়। যা এখানে আমরা একটা বাইক ভাড়া করেছিলাম, এটা একটু আপনাদের বলে দিই। একটা বাইক ভাড়া করেছিলাম আড়াইশো টাকা দিয়ে, রুপি দিয়ে আর কি। তো আপনারা চাইলে যদি কম মানুষ থাকেন তাহলে বাইক নিতে পারেন, আর বেশি মানুষ হলে অটো ভাড়া করে নিতে পারেন, চার পাঁচশো টাকা নিবে। পুরো নন্দগ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিবে। তাছাড়া এখানে না যাতায়াত কোনো ব্যবস্থা নেই, আপনাকে রিজার্ভ করতেই হবে। তাছাড়া আপনি যদি মনে করেন যে আমি অটো করে যাব, যাতায়াত ব্যবস্থা এরকম নাই, মানে যেতে পারবেন আসতে পারবেন না। তো যাই হোক, ওই জন্য এভাবে যেতে হবে। আর এটাই সেই পবন সরোবর। আমি আপনাদেরকে পবন সরোবরের গল্প করেছিলাম, মনে আছে?
যে গোপাল হচ্ছে তার বাবাকে তীর্থ করতে যেতে দেবে না বলে বাড়ির পাশে যে তাদের স্নান করা এবং থালা বাসন ধোয়ার যে পবন সরোবর ছিল সেই সরোবরে সে লীলা করেছিল এবং নন্দ মহারাজা তখন দেখতে পেয়েছিল যে সরোবরে সব দেব দেবতা যত তীর্থস্থান আছে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী সবাই এসে এখানে স্নান করছে। তো তখন নন্দ মহারাজা বুঝতে পারলো যে আমি কাছের মানে ধন ছেড়ে আমি দূরের মানে ধন খোঁজার জন্য দৌড়ে চলে যাচ্ছি। তো তার ঘরেই যে পরমেশ্বর রয়েছে সে সেটা বুঝতে পেরেছিল না। তো এটাই সেই পবন সরোবর। জানেন এখানে যাওয়ার পরে যে আমার কীরকম ফিলিংস হচ্ছিল। তারপরে ওখানে আমরা যে জল টল মাথায় নেওয়া প্লাস পান করা করার পরে ওখান থেকে আমরা চলে আসলাম বৃন্দাকুণ্ড। এটা হচ্ছে বৃন্দা দেবীর নামে এই কুণ্ডটা। এখানেও একটা লীলা হয়েছিল, তো সেই লীলার কারণে এখানে একটা কুণ্ডের সৃষ্টি হয়েছিল। সেই কুণ্ডটা এখনও আছে বৃন্দা দেবীর। আমি আপনাদেরকে বৃন্দা দেবীর বাড়িও দেখাবো, তো সেটা অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিও আসলে অনেক জমা পড়ে গেছে, আমি এডিট করে সময় পাচ্ছি না, কারণ পরিক্রমা করতে করতে সময় পাচ্ছি না। আবার গুরু মহারাজ এসেছে, তা গুরু মহারাজের সাথে সাফারি প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, তো আরও ব্যস্ত হয়ে যাব। আর আমাদের চলে যাওয়ারও সময় হয়ে গেছে, আর হয়তো বা সপ্তাহখানিক আছি, এর ভিতরেই চলে যাব। তো অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছেন মাতাজি আপনি পূজা দেওয়া হয়ে গেছে কিনা বা দেওয়া যাবে কিনা। তো যদি কেউ দিতে চান অবশ্যই আমাকে নাম গোত্র প্লাস ইনবক্সে ডিটেলস করে দিবেন, আমি পূজা দেওয়া দেওয়া মানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো এখানে, ঠিক আছে। আর বেশি দিন নেই, এই জন্য আপনারা দ্রুত জানাবেন আমাকে যদি কেউ দিতে চান। আর এখানে হচ্ছে চরণ পাহাড়, এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে ত্রিভঙ্গ মুরারির রূপ ধারণ করে, তিনি ত্রিভঙ্গ মুরারির রূপ ধারণ করে এখানে হচ্ছে তিনি বংশী বাজাচ্ছিলেন। তো সেই বাম পায়ের পুরো চিহ্ন এবং ডান পায়ের অর্ধেক চিহ্ন এখানে কিন্তু অবস্থিত আছে। তো এই জিনিসটা আসলে দর্শন করার পর, টাচ করার পর কীরকম যে অনুভূতি হয় সেটা মানে যারা করে তারাই বুঝতে পারে, এছাড়া আসলে বলে বোঝানো যাবে না যে এখানকার অনুভূতিটা ঠিক কীরকম। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে নন্দগ্রামের গায়ের রাস্তাগুলো দিয়ে দিয়ে আমরা এবার এসে পৌঁছেছি যশোদা কুণ্ড। মাতা যশোদা এখানে স্নান করতে আসতেন, তার যত মানে রাজভবনে যারা ছিল সকলের সাথে, গ্রামবাসীদের সাথে এখানে স্নান করতে আসতেন। আর কৃষ্ণ আর বলরামকে সাথে করে নিয়ে আসতেন, তারা এখানে খেলা করতো। তো খেলা করতো করতে করতে এখানে প্রচুর জঙ্গল ছিল। তো একদিন কৃষ্ণ জঙ্গলের ভিতর চলে যাচ্ছে, তো মা যশোদা বলছে জঙ্গলে যেও না, হাও আছে তোমাকে কামড়ে দেবে। হাও মানে হচ্ছে এখানে বাঘ সিংহকে বোঝানো হয়েছে। তো গোপাল কথা শোনে না, সে জঙ্গলের ভিতর চলে যায়। তো তখন হচ্ছে গোপালকে একটা হাও এসে মানে বাঘ এসে আক্রমণ করে। তখন হচ্ছে গোপাল চিল্লায়, তখন বলরাম দাদা এসে তাকে রক্ষা করে। এখানে এখনও সেই বাঘের সেই পাঁচটা হাতের ছাপ এখনও আছে, বিশ্বাস করবেন না, পাথরের উপরে। তো এই ব্রজবাসী এদের কাছ থেকে আসলে এই গল্পগুলো শুনেছি। এরা একটু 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 বাচ্চা হলে কি হবে, এরা যা জানে আমরা তার কিছুই জানি না। এই দেখেন এখানে সেই পাঁচটা আঙুলের ছাপ এখনও আছে। তো যাই হোক, আর নন্দগ্রামে এগুলোই দেখার মতো আছে। আরেকটা আছে তার কদম না কি যেন বলে, তো ওই জায়গাটা আসলে আমাদের যাওয়ার সময়টা হয়নি। তারপরে ওখান থেকে আমাদের ব্যাক করে চলে আসতে হয়, সন্ধ্যা লেগে যাচ্ছিলো, কারণ তখন গাড়ি ঘোড়ার অনেক সমস্যা হয়। এই জন্য রিজার্ভ করে গেলে আলাদা ব্যাপার, আমরা তো রিজার্ভ করে যাইনি, এই জন্য খালি ওইখানে ঘোরার জন্য করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আসলে অবশ্যই নন্দগ্রাম ঘুরে যাবেন, কারণ নন্দগ্রামে গেলে যে প্রেম অনুভূত হবে সেটা আমার কাছে আর অন্য কোথাও হয়নি, বিশ্বাস করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে। পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন।